পোলাপানকে একটু সাধুবাদ জানাই দেন।
একটুকুন একটুকুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে ভাই আসার পরে দেখছি, আমিও তো 3 বছর ভাই আসার পরে দেখছি যে কাটিং মানে উত্তরোত্তর মানে সাফল্যের দিকে আগাচ্ছে।
আলহামদুলিল্লাহ,
শোনো, আগে প্রথম শুরু করি আমি পিকনিক দিয়ে। যারা কোয়ালিটি থেকে আসো, প্রোডাকশন থেকে আসো, তাদের সবারই 5টায় ছুটি, যারা আজকে আমাদের সাথে আছে, ঠিক আছে? প্রথম আপনাকে বলি,
আলহামদুলিল্লাহ গো। বোঝা যায় না, জোরে
তালিবান লোকে
খুশিতে মারছে স্যার।
ওটা কি এ থেকে নাকি আমেরিকান থেকে নাকি? আমেরিকানের অবস্থা ভয়াবহ, আল্লাহ তাদেরকে মাফ করবে। এই জন্যে ওই দেশে যতগুলো পারমাণবিক বোমা আছে, আল্লাহ না করুক যদি একটা বোমা ওখানে যদি কোনো ক্রমে ফুটে গেল, কোন জায়গায় রাখছে না রাখছে বলতে পারে?
আমরা জিতছি, আমরা জিতছি।
ফার্স্ট হয়েছে কেটা ফার্স্ট হয়েছে কেটা?
ওটা ফুটলে ওটা হইতো না, ওর প্রভাব তো বাংলাদেশে শেষ। জানিস পারমাণবিক বোমা কারে বলে? আমাদের যে বাংলাদেশ লোকের ওই টিপের নিচে থাকে, তাই না? সেই দেশটা দূর করে পড়ে সব শেষ। সলেমানের মতো কিছু লোক আছে, তারা বলতে স্যার আমার ওভার টাইমের দরকার। ওর তিনটে বউ, ওর তিনটে বউ ওর লাগে, ও নিজে বলতে পারে স্যার আমি 10টা লোক আমি একত্রিত করবো কোয়ালিটি কাটিং সহ, তাদের আবার ওভার টাইম দরকার, ঠিক আছে, তাদেরকে আমি রাখলাম।
তিনটা বউ, হ্যাঁ রাখলাম।
যার টাকার দরকার আছে তাকে তো রাখতে হবে নাকি? তার তো ওই কই যাবে, তারে তো আর ইয়েতে লাভ নাই, দুঃখতে লাভ আছে,
না।
না না,
ওই জন্য সেও থাকবে। ওকে, সবাই গতকালকের মতো আজকেও কাজ করবা যেন আমরা আগে যাইতে পারি ইনশা সবাই লাগে বড়, বাকিটা আল্লাহ পাকের রহমত।
আল্লাহ।
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমাদেরকে অন্তরে অন্তরস্থলতা ধন্যবাদ।
স্যার, স্যার কিছু কইব নাকি আমাদের মাঝে আসছে?
এখন আমি একটা কথা বলি, আমি আচ্ছা ভাই বলবেন, আমি একটা কথা, শোনো, আমি একটা কথা বলি।
আমারও রেকর্ড হয়ে গেছে,
আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে যেগুলো কোম্পানিতে চাকরি করছি আমি, প্রতিটা কোম্পানিতে কোনো না কোনো রেকর্ড আছে, প্রোডাকশনের রেকর্ড আছে। এ জায়গায় ছিল না, এ জায়গায় একটা রেকর্ড করছিলাম আমরা, তো অনেকের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া ছিল।
মানে নাই অনেক।
কেউ বলছে যে আমরা করছি চুরি করে, কেউ বলছে যে আমরা করছি আর হচ্ছে বেশি, কেউ বলছে কেমনি সম্ভব, আবার মানে এক একজন এক এক কথা।
হ্যাঁ, তো এখন দেখ সবাই এসে।
তা আমার দাদারা বলতো গ্রাম অঞ্চলে যারা আছে দাদারা মুরব্বীরা, যে রাস্তা দিয়ে হাইটে গেলে, এই যখন হাতি যখন হাইটে যায় না, হাতি যখন হাঁটে, হাতি বিশাল বড়, নিচে কুকুর থাকে, কুকুর ছিল কুত্তা, কুত্তা হাতিরে দেখে খাউট খাউট করে, কিন্তু যাইতে সাহস করতে পারে না।
হ্যাঁ,
তা আমাদের পাশের পিছে অনেক কথাই কবে, সে কান দেওয়ার সময় আছে, তার মানে কি আমরা হলো হাতি, আর পিছে তারা কথা বলতে তারা হলো আবার আমাদের হলো বর্তমান হলো তরুণদের একটা আইডল একটা বক্তা আছে, নাম কি?
না না, কুকুর।
কি বক্তার নাম কি?
মিজানুর রহমান আজহারী।
রহমান আজহারীর একটা ডায়লগ আছে, যারা পিছে সমালোচনা করে ওই সমালোচনা করে ব্যক্তি সামনে আসার সাহস কোনোদিনই বলবে, থাকবে।
পাইবে না, পাইবে না,
তুমি এতগুলো লোক আছে দেখো, এই জায়গায় আমার হলো 200-র পোলাবান আছে, কোয়ালিটি সহ প্রায় 200। আমরা এই 200 জনের মধ্যে দেখো হয়তো বা পক্ষে আছে 10 জন, 190 জন নাই, অথবা 190 জন আছে 10 জন নাই।
দশজন না, এটা হবে, হ্যাঁ সম্ভব।
এটা হবেই, হবে কিনা? এটা সম্ভব না? আল্লাহ তো আমাদের মন জোগাড় করতে পারে না। আমার আছে 10 কোটি টাকা, মানে 100 কোটি টাকা আমার কেমনি দরকার? বাংলাদেশে তো থাকতো, বাংলাদেশ থেকে বিদেশে লোক যেত, বিদেশ থেকে বাংলাদেশে আসতো। বাংলাদেশের লোক যত পরিশ্রম করে, যদি এই পরিশ্রমটা করে বাংলাদেশে যদি খালি উন্নত করতো, কোথাও যাওয়া লাগতো না। পৃথিবীর কোনো রাষ্ট্রে বাংলাদেশে যাওয়া লাগতো, বাংলাদেশে সিঙ্গাপুর, বাংলাদেশে কানাডা, বাংলাদেশে সব হইতো। বাংলাদেশ নদী মাতৃক দেশ, 700-র উপরে নদী আছে বাংলাদেশ। আর যে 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 এলাকায় যে দেশে নদী বেশি সে জায়গায় রিজিক বেশি। কানাডা, কানাডা আমরা বলি না, কানাডা, কানাডা কিন্তু প্রায় 1400-র উপরে নদী আছে, বড় বড় 1400-র উপরে। এমনি কানাডা কানাডা বলি আমরা, কানাডা বড় রাষ্ট্র, বড় নদীমাতৃক দেশ যেগুলো, সেগুলো আল্লাহ তো রহমত, আল্লাহর রহমত আছে। পৃথিবীর 3 ভাগের 4 ভাগের হলো 3 ভাগই পানি, আর এক ভাগ মাত্র এই মাটি।
পানি, এক বস্তা স্থল মাটি।
বুঝতেছো না পানির মধ্যে আল্লাহ বরকত রাখছে বেশি। যাক, অনেকগুলো কথা বললাম, আমার বড় ভাই না কিছু বলুক, বলে আমরা একটু সাধুবাদ জানাই দেন।
একটুকুন একটুকুন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে ভাই আসার পরে দেখছি, আমিও তো 3 বছর ভাই আসার পরে দেখছি যে কাটিং মানে উত্তরোত্তর মানে সাফল্যের দিকে আগাচ্ছে এবং ভবিষ্যতে সবাইকে নিয়ে আরও সাফল্যের দিকে আগাবে, এটাই প্রত্যাশা, সবারই প্রত্যাশা, আমারও প্রত্যাশা। পাশাপাশি তার যে সাপোর্ট, আমি প্রিন্টেও তার জন্য অনেক সাপোর্ট পাচ্ছি এবং ভবিষ্যতে আরও পাবো এই আশাই ব্যক্ত করতেছি ইনশাল্লাহ।
ওকে।
আসসালাম।
হ্যাঁ।